সময় গড়াতে থাকল। তানিয়া ও অরিত্র নিজেদের ক্যারিয়ার এবং ভবিষ্যতের জন্য সংগ্রাম করছিল, তবে তাদের হৃদয় একে অপরের সাথে বাঁধা ছিল। এখন তাদের জীবনের সামনে ছিল একটি বড় সিদ্ধান্ত, বিয়ে। তানিয়া চাইছিল একটা স্থায়ী সম্পর্ক। অরিত্রও জানত, তারা যদি নিজেদের ভালোবাসাকে সত্যি করতে চায়, তাহলে এখন সময় এসেছে একসাথে জীবন শুরু করার। একদিন অরিত্র তানিয়াকে হঠাৎ করে তার প্রিয় ক্যাফেতে ডাকল। তানিয়া ভাবছিল হয়তো আবার কোনো প্ল্যান বা গল্প বলবে, কিন্তু সে জানত না আজকের দিনটি তাদের জীবনের সবচেয়ে বিশেষ দিন হতে চলেছে। ক্যাফেতে গিয়ে তানিয়া দেখল, ছোট্ট একটি টেবিলের ওপর রাখা রয়েছে একটি গোলাপের তোড়া, আর তার পাশে রাখা ছিল একটি ছোট বক্স। অরিত্র হাঁটু গেড়ে বসে হাসি মুখে বলল, তানিয়া, তুমি আমার জীবনের সবকিছু। আমি চাই তুমি সারা জীবন আমার পাশে থাকো। তুমি কি আমাকে তোমার জীবনসঙ্গী হিসেবে গ্রহণ করবে? তানিয়ার চোখ ভিজে গেল আনন্দের অশ্রুতে। সে কিছু বলতে পারছিল না, কেবল মাথা নেড়ে হ্যাঁ বলল। ক্যাফেতে থাকা সবাই হাততালি দিল, আর অরিত্র তানিয়ার হাতে আংটি পরিয়ে দিল। এই মুহূর্তটা ছিল তাদের জীবনের সবচেয়ে সুখের মুহূর্ত, দুটি হৃদয়ের মিলন। তবে খুশির এই মুহূর্তের সাথে সাথে আসলো আরেকটি বড় বাধা, পরিবারের সম্মতি। অরিত্রের পরিবার চাইছিল সে এমন কাউকে বিয়ে করুক যে তাদের সমাজ এবং পরিবারের মাপকাঠির সাথে মেলে। তানিয়ার পরিবারও চাইছিল তাদের মেয়ে যেন স্থিতিশীল জীবনে পা রাখে। কিছুদিন ধরে অরিত্র ও তানিয়া নানা রকম কথা শুনল, কখনো অভিযোগ, কখনো সন্দেহ, কখনো হুমকি। কিন্তু তারা একে অপরের হাত শক্ত করে ধরে রেখেছিল। তানিয়া বলল, আমরা যদি নিজেদের ভালোবাসার ওপর বিশ্বাস রাখি, তাহলে সব কিছু পার করে যাব। অরিত্রও বলল, আমি প্রতিজ্ঞা করি, কিছুই আমাদের আলাদা করতে পারবে না। সব বাধা কাটিয়ে এগিয়ে চলা। তারা দুজন মিলে ধৈর্য ধরে পরিবারকে বোঝাতে লাগল। তাদের ভালোবাসার দৃঢ়তা, সততা এবং সমঝোতা অবশেষে পরিবারের মন গলাতে শুরু করল। একদিন অরিত্রের মা এসে বলল, তুমি যদি সত্যি তানিয়াকে এত ভালোবাসো, তাহলে আমরা তোমাদের সুখের জন্য রাজি আছি। তানিয়ার বাড়িতেও একই রকম কথা হল। তার মা বাবা বললেন, আমরা তোমার হাসি দেখতে চাই। যদি অরিত্র তোমাকে সত্যি ভালোবাসে, তবে আমাদের আশীর্বাদ রইল। এই আশীর্বাদ পেয়ে তানিয়া ও অরিত্র যেন নতুন করে স্বপ্ন দেখতে শুরু করল।
তারা জানত, জীবন সবসময় সহজ হবে না, তবে ভালোবাসা, সম্মান আর বিশ্বাসের ওপর দাঁড়িয়ে তারা একসাথে তাদের ভবিষ্যৎ তৈরি করতে প্রস্তুত ছিল। তানিয়া বলল, এবার চল, আমাদের নতুন জীবনের যাত্রা শুরু করি। অরিত্র তার হাত ধরল আর বলল, হ্যাঁ, একসাথে, সারা জীবন। তারা দুজন হাঁটতে শুরু করল এক অজানা ভবিষ্যতের দিকে, কিন্তু হৃদয়ের মধ্যে পূর্ণ আস্থা নিয়ে যে ভালোবাসা তাদের সবকিছু পার করে দেবে। সব অপেক্ষার অবসান ঘটল। তানিয়া এবং অরিত্রের জীবনে এল সেই বহু প্রতীক্ষিত দিন, বিয়ের দিন। আকাশে রঙিন আলো, মাটিতে সেজে ওঠা ফুলের সাজ, আর হৃদয়ের গভীরে অপরিসীম ভালোবাসা। তানিয়া লাল বেনারসি পরে মন্ত্রমুগ্ধ লাগছিল। তার মুখে ছিল এক শান্ত হাসি, যা তার সমস্ত ভালোবাসা আর আনন্দের কথা বলে দিচ্ছিল। অরিত্র পরেছিল অফ হোয়াইট শেরওয়ানি, চোখে ছিল উত্তেজনা, আনন্দ আর একরাশ ভালোবাসার ছাপ। বিয়ের মণ্ডপে গান বাজছিল, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবেরা হাসিমুখে শুভেচ্ছা জানাচ্ছিল। মণ্ডপের চারপাশে আলো ঝলমলে পরিবেশ। অরিত্র আর তানিয়া মণ্ডপে এসে বসল। পুরোহিত মন্ত্র পড়ছিলেন, মঙ্গলসূত্র বন্ধন, জীবনের সাত পাক। তারা একে অপরের দিকে তাকাল। চোখে ছিল একটাই কথা, তুমি আর আমি, সারা জীবনের জন্য। অরিত্র তানিয়ার গলায় মঙ্গলসূত্র পরাল। তানিয়া অরিত্রের কপালে সিঁদুর দিল। এই মুহূর্তে তারা কেবল প্রেমিক প্রেমিকা ছিল না, তারা হয়ে উঠেছিল আজীবনের সাথী। শুভ্র সকাল, নতুন জীবনের প্রথম দিন। বিয়ের পরের দিন ভোরে তানিয়া জানালার কাছে দাঁড়িয়েছিল। রোদের আলো তার মুখে পড়ছিল, আর তার হাসিতে যেন পুরো পৃথিবী আলো করে উঠছিল। পেছনে থেকে অরিত্র এসে তার কাঁধে হাত রাখল। তানিয়া, সে মৃদু গলায় বলল, আজ থেকে প্রতিটি সকাল তোমার সাথে শুরু করব। তানিয়া ঘুরে দাঁড়িয়ে বলল, আর প্রতিটি রাত শেষ করব তোমার ভালোবাসায়। তাদের জীবনে এখন নতুন দায়িত্ব ছিল, কিন্তু ভালোবাসা ছিল তাদের সবচেয়ে বড় শক্তি। তারা ছোট্ট একটা অ্যাপার্টমেন্টে একসাথে থাকতে শুরু করল। নিজেদের হাতে করে সাজাচ্ছিল ঘর। দেয়ালে প্রিয় ছবির ফ্রেম, ছোট্ট টেবিলের ওপর রাখা বই আর ফুলের টব। সন্ধ্যায় দুজনে একসাথে রান্না করত। তারপর বারান্দায় বসে কফি খেতে খেতে তারা ভবিষ্যতের স্বপ্ন আঁকত। তানিয়া বলত, একদিন আমাদের একটা বাড়ি হবে, যেখানে বাগান থাকবে, আর সেই বাগানে তুমি আর আমি বসে সূর্যাস্ত দেখব।
অরিত্র হাসত, বলত, আর আমাদের ছোট্ট একটা পরিবারও হবে। কিছু ছোট ছোট লড়াই, অনেক বড় ভালোবাসা। নতুন জীবনের সাথে আসলো ছোট ছোট ঝগড়া, ভুল বোঝাবুঝি, কখনো রান্না নিয়ে, কখনো কাজের ক্লান্তি নিয়ে। কিন্তু প্রতিবার ঝগড়ার পর তারা একে অপরের দিকে এগিয়ে এসে বলত, আমি দুঃখিত, আমি তোমাকে ভালোবাসি। কারণ তারা জানত, ভালোবাসা মানে শুধু হাসি নয়, ভালোবাসা মানে হল ঝগড়ার পরও হাত ধরা না ছাড়ার অঙ্গীকার। ভবিষ্যতের পথে একসাথে তানিয়া এবং অরিত্র এখন নতুন করে জীবনকে বাঁচতে শিখেছে। স্বপ্ন, হাসি, চোখের জল, প্রতিশ্রুতি, সব কিছু একসাথে বনে চলেছে। তানিয়া একদিন বলল, জীবন হয়তো সবসময় সহজ হবে না, কিন্তু যখন তুমি আমার পাশে থাকো, তখন সবকিছুই সম্ভব মনে হয়। অরিত্র তার দিকে তাকিয়ে বলল, তুমি আমার স্বপ্নের শুরু এবং শেষ। তুমি ছাড়া আমার কিছু নেই, তানিয়া। এভাবেই তারা হাঁটতে লাগল ভালোবাসার এক চিরন্তন পথে, যেখানে জীবন তাদের যে কোনো পরীক্ষা নিক, তারা একে অপরের হাত কখনো ছাড়বে না।